কিন্তু এদের ভয়, অস্ত্রের কাছে তো কেউ আসে না ভয়ে, ঠিক আছে, সবাই আতঙ্কে থাকে। মিম নামের মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই রাব্বি নামের একটা ছেলের কাছে।
রাজধানীর মোহাম্মদপুরে রাতের আধারে ঘটে গেল এক ভয়াবহ হত্যাকাণ্ড। দুর্বৃত্তের ছুরিঘাতে প্রাণ গেল এক মাইক্রোবাস চালকের। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এই হত্যাকাণ্ডের রহস্য কি? রাজধানীর মোহাম্মদপুরে প্রতিনিয়ত তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঘটছে মর্মান্তিক ঘটনা। এতে করে পরিবার হারাচ্ছে তার প্রিয় স্বজনকে। ঘটনার সত্যতা অনুসন্ধানে হাজির হয় টিম ক্রাইম ফাইলস। শনিবার রাত ৯টার দিকে মোহাম্মদপুর নবীনগর হাউজিং এর ৪ নম্বর রোডে ঘটে এই হত্যাকাণ্ড। ৩৫ বছর বয়সী মোহাম্মদ রাসেল পেশায় একজন মাইক্রোবাস চালক। দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে তার ঘাড়ে আঘাত করে পালিয়ে যায়। গুরুতর অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
গত শনিবার সন্ধ্যার দিকে আমরা এরকম আমাদের চন্দ্রিমা নবীনগর ৪-এর ওই জায়গায় আমরা এরকম চারজন খাড়ায় গল্প করতেছিলাম এবং স্যুপ খাচ্ছিলাম। তো এর ভিত্তিতে কি কালা ফারুক নামে একজন এরকম হুন্ডা নিয়ে আসে এবং তার পিছে পিছে এরকম তিন চারটা রিক্সা, অটো রিক্সা দিয়ে এরকম কতগুলো ছেলেপেলে আসে। তো এর ভিত্তিতে ইমরান এসে জিজ্ঞেস করতেছিল যে রাব্বি কোথায়? তা আমরা বলছি তো রাব্বি কোথায় আমরা জানি না। তো এই কথা বলার সাথে সাথে কইতাছে যে তোরা তো ওগো লগেরই, তোরা তো জানোস। এই কথা বলে এরকম কালা ফারুক এক হাতে তার পিস্তল ছিল, ওই পিস্তল দিয়ে এরকম রাসেল ভাইয়ের এই জায়গায় ঠেকায়, আর এক হাতে চাপাটি ছিল, ওইটা দিয়া রাসেল ভাইয়ের ঘাড় বাসায় কোপ দেয় এবং তার পিঠের ভিতরে একটা কোপ দেয় এবং রাসেল ভাই সাথে সাথে ওই জায়গায় পড়ে যায়। এর ভিতরে আমিও কি আমার জীবন বাঁচানোর জন্য দৌড় দেই। তো আমার হিমেল নামে ছেলে এরকম আমার ফেসবারে কোপ ছাড়ে। তো ওই কোপ আমি ধাক্কা দেওয়ার সাথে সাথে আমার এই হাতে লাগে, ডান হাতে। তো এর ভিতরে আমি রোডের দিকে দৌড় দেই, তো আমি রিক্সার নিচে পড়ে যাই। তো এর ভিতরে কি ওরা চান্স পেয়ে আমার বুড়ি বাসা দুই তিনজন কি এলোপাতালি কোপানো শুরু করে। ওদেরকে আমি বারবার বলছি যে দেখ আমি ছিলাম না, আমারে তোরা কিছু করিস না। তো এর ভিতরে ওরা আমাকে কোপানো ইয়া করা, এর ভিতরে বিপ্লব ভাইয়ের হাত বাঁচা যায় কোপ দেয়। এটা হয়েছিল আপনার একটা মেয়ে নিয়া।
আমাদের বন্ধু রাব্বি ইমরানের এরকম মামতো বোন ছিল মিম, ওর সাথে রিলেশন করতো। তো এই নিয়েই কি এই গ্যাঞ্জামের সূত্রপাত। ইমরান প্রথম দিন কি বৃহস্পতিবার দিন রাব্বিরে মারে, রাব্বি আবার কি করে শুক্রবার যায়া ইমরান আবার মারে। তো ইমরান আবার ওই জিদ্দে কি শনিবার আসছে কি আবার এই আমাদেরকে এই অবস্থা করে। কিন্তু আমরা এইসব বিষয় কিছুই জানতাম না। আমি মুরগির দোকানে কাজ করি, আর রাসেল ভাই যে উনি একদম নিরীহ ছিল, উনি নিজের একটা হায়েস গাড়ি ছিল, ওই হায়েস গাড়ি উনি চালাইতেন। আমাদের সাথে আইসা মাঝে মাঝে 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিতেন। তো ওনাকে শুধু শুধু ওনাকে ওরা কি এরকম মেরে ফেললো। তাকে এক হাত দিয়ে তাকে কি এরকম পিস্তল ঠেকাইছে কালা ফারুক, আর এক হাতে চাপাটি ছিল। তো পিস্তল দিয়ে গুলি না করে চাপাটি দিয়ে এরকম তার এই ঘাড়ের এই এদিক দিয়ে কি রকবারে কোপ দেয় এবং পিঠের বরাবর কোপ দেয়। তো এই কোপ দেওয়ার কারণে এরকম উনি ওই জায়গায় বেহুশ হয়ে অজ্ঞান হয়ে মারা যায়, জায়গায় ওয়ান স্পট ডেট। এর ভিতর আমার উপরে হামলা করে। তো আল্লাহ আমারে কোনো মতন বাঁচায় দিছে।
হাসপাতালে ভর্তি আহত রিয়াদ জানান, চন্দ্রিমা বাজারের পাশে মুরগির দোকান বসানো এবং মিম নামে এক তরুণীর সাথে প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে বিরোধ। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথে থাকুন।
আমাদের কাছে উনি যখন এসেছিল মূলত, তো তখন ওনার কন্ডিশনটা এরকম ছিল যে ভেতরে যে ইন্টেস্টাইন, মানে আমরা যেটাকে বলি যে নাড়ি ভুঁড়ি বাংলা ভাষায় বলে, সেটা বের হয়েছিল। কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে নাড়ি ভুঁড়ি মানে ফুটো হয়ে যাওয়া বা এই ধরনের কিছু পাইনি, কিন্তু ভেতরে নাড়ি ভুঁড়ি অনেকটা বের হয়ে এসেছিল এবং তার সারা শরীরেই বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল এবং আমরা পেয়েছি, ইনভেস্টিগেট করে দেখেছি এবং আমরা ইমিডিয়েটলি পেশেন্টের রক্ত বন্ধ হওয়া করা কিংবা পেশেন্টকে স্টেবল করা যায় এই ব্যবস্থা নিয়ে পেশেন্টকে স্টেবল করেছি এবং পরবর্তীতে অ্যাজ সুন অ্যাজ পসিবল অপারেশনের ব্যবস্থা করেছি। এখন পেশেন্ট মোটামুটি ভালো আছে এবং আশা করি সে ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে, তার ভাইটালস এবং এভরিথিং স্টেবল, আশা করা যায় ভালোর দিকে যাচ্ছে আর কি পেশেন্ট।
ভবিষ্যতে এই পেশেন্টদের মানে স্বাভাবিকভাবে তো জীবনযাপন করতে পারবে কি মনে করছেন?
জি, আশা করা যায়, কারণ এখন আমরা অপারেশনের সময় খারাপ কিছু পাইনি, কিন্তু এখন পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে সব কিছু ভালো থাকলেও পেশেন্ট অনেক সময় খারাপ হয়ে যায়, সেটা একদমই উপরওয়ালা থেকে আসে। কিন্তু আমরা খারাপ কিছু এখন পর্যন্ত পাইনি, আশা করা যায় পেশেন্ট ভালোর দিকে। তারপরেও বলি সব কিছুরই একটা রিস্ক থাকে, ঝুঁকি থাকে, সেটা মাথায় রেখেই আর কি মাথায় রাখতে হবে আর কি, এটাই।
যখন মার্ডারটা হয় ওই সময় আমি বাজারে একটা বিল আনতে গেছিলাম। বিল আনার পরে যখন আমি এই সাইডে আসি তখন তিনটা রিক্সা দিয়ে যাওয়া অবস্থা আমি দেখছিলাম। তখন মনে করেন আমার আইসা দেখি আমার গ্লাস ভাঙ্গা, টুল ভাঙ্গা, অনেক কিছুই ভাঙচুর করে তারা চলে গেছে। আইসা দেখি একটা লোক রক্তাক্ত অবস্থায় পড়ে ছিল।
এই সাইডে বসা, বৃষ্টিটা থামছে, আর মনে করেন দেখলাম কি ওদিকে দৌড় দিল লোক, এইদিকে দৌড় দিল। পরে মহিলারা চিল্লাই উঠছে যে এই জায়গায় একটা লোক পড়ে রয়েছে। পরে আমরা সবাই যাইয়ে দেখি কি এরকম শুয়ে রয়েছে, মানে রক্ত পড়তে আছে আর কথা কইতে পারে না, চাইয়ে রয়েছে। এই আর কি ওরা ধরাধরি করিয়া হাসপাতালে নিয়ে গেছে।
কিন্তু এদের ভয়, অস্ত্রের কাছে তো কেউ আসে না ভয়ে, ঠিক আছে, সবাই আতঙ্কে থাকে। তাই যাই হোক, কিন্তু এই ছেলেটা একটা নিরীহ ছেলেই ছিল, ভালো একটা ড্রাইভার ছিল। মেরে ফেলার কারণটা, এটা তথ্যটা আমরা এখনও জানতে পারিনি। মিম নামের মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই রাব্বি নামের একটা ছেলের কাছে, ছেলের সাথে, এটা জানতে পারছি পরে। রাব্বি নামের একটা ছেলে আছে, এই রাব্বির সাথেই দ্বন্দ্বটা ছিল মূলত বিষয় ওদের। তো রাব্বিকে এসে পায় নাই, কিন্তু ওর সাথে ওরে কেন মারলো আর কী জন্য মারলো এটার তথ্যটা আমরাও খুঁজে পাইনি।
আমার ছেলে মৃত্যু শয্যায়। আমি থানায় গেছি, কালকে সকালে একবার গেছি, বিকালে একবার গেছি, দুই তিনবার ঘুরছি, কিন্তু তারা মামলা নিচ্ছে না। তারা বলতেছে যে মামলা, মার্ডার মামলা তো একটা হয়েছে, একটা ঘটনায় দুইটা মামলা কেন হবে? আমি বললাম যে আমার ছেলে, আমি বাদী হয়ে মামলা করবো। ওসি সাহেবরে বললাম, তদন্ত ওসি সাহেবরে বললাম, ওসি সাহেবরে বললাম, তারা কোনো সাড়া দিচ্ছে না। তারা বলতেছে আইও সহ যে এই মামলাই হবে, আপনার ছেলেকে তো আমরা ভিকটিম ডাকছি। আমি বলতেছি যে না, আমি বাবা, আমার ছেলেকে এভাবে কোবাইলো, আমি মারা যেত, মৃত্যুর হাত থেকে নিয়ে আসছে, পেটের বুড়ি ফালাই দিছে, হাতের হাত ফালাই দিছে, আমি বাদী হয়ে মামলা করব। যারা কোবাইছে আমি তাদের নাম ছবি সব নিয়ে গেছি, সংগ্রহ করে একের পারফেক্টভাবে, জিনিয়ানভাবে। কিন্তু ওসি সাহেব আর এই তদন্ত ওসি সাহেব আয়ো, এরা বলতেছে যে মামলা একটা মামলাই হয়, একটা ঘটনায় দুইটা মামলা হয় না। তা আমার ছেলের যে মারলো, আমি বাবা, আমি মামলা করব না, আমি বাদী হব না? হ্যাঁ, এরা আমার মামলা নিচ্ছে না থানায়।
আপনি এই ঘটনায় কাকে কাকে সন্দেহ করছেন?
আমি তো আসলে সন্দেহ করব আমি কিভাবে, আমি আমার ছেলে একটু বাজারের সামনে চলতো, রাব্বির লগে চলতো, ছেলের লগে মানে কথা কয়া যা বুঝছি, ওই মেয়েলি যে বিষয়টা ওইটা নিয়ে ওই ফারুক ইমরান, মানে ইমরান ফারুক হলো লিডার ওগো, আর ফারুক হলো লিডার, আর ইমরান, এই রাব্বি টাব্বি আরও আছে, ইস্টান রাব্বি, জিহাদ, এরা সবাই মিলা দল বাইন্দা আইসা আমার পোলারে মারার পরিকল্পনা করে, মাইরা ফালায়। রাব্বি ওর বন্ধু রাব্বিরে না পায় আমার পোলারে মারার চেষ্টা করে। ওই জায়গায় রাসেল পড়া যায়। রাসেল বড় ভাই হিসাবে সাথে ছিল, একসাথে ওরা চারজন স্যুপ খাইতেছিল। শিপা আরেকটা ছেলেরে ওরা সরায়ও দেয় যে তুই জাগা, আর তিনজনকে ওরা জখম করে কোবায়। এর মধ্যে রাসেল মারা যায়, আমার পোলার এই গুরুত্ব এই অবস্থা।
যে সঠিক এরকম একটা ঘটনা ঘটছে। আমরা দুইজনকে তাৎক্ষণিক গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, বাকিটা আমরা তদন্ত করতেছি যে কারা জড়িত ছিল, এদের শনাক্তপূর্বক গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এই বিষয়ে আসলে পরস্পর বিরোধী আমরা বক্তব্য পাচ্ছি। নারী ঘটিত বিষয় একটা আসতেছে সামনে, আবার একটা মুরগির ব্যবসাকে কেন্দ্র করে এবং এলাকা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন তথ্য পাচ্ছি, এবং ওই যে বিভিন্ন গ্রুপিং, আনোয়ার, কবজিকাটা আনোয়ার, রক্ত শোষা জনি, বিভিন্ন গ্রুপের নামও আসতেছে। আমরা বিস্তারিত তদন্ত করে পরবর্তীতে আমরা জানতে পারবো প্রকৃত ঘটনা কি।
একদিকে মুরগির দোকান বসানো নিয়ে ব্যবসায়িক বিরোধ, অন্যদিকে বন্ধুর বোন মিমের সঙ্গে প্রেমের সম্পর্ক। দুই ভিন্ন কারণে শুরু হওয়া দ্বন্দ্ব শেষ হলো এক নির্মম হত্যাকাণ্ডে। মোহাম্মদপুরের শান্ত রাস্তা আজ সাক্ষী। বন্ধুত্ব, ব্যবসা আর ভালোবাসার এই তিন বন্ধন কখন ভেঙে যায় তা কেউ বুঝে উঠতে পারে না। রাসেল যিনি ছিলেন একজন পরিশ্রমী চালক, একটি দোকানের জায়গা আর একটি মেয়ের সম্পর্কের টানপোড়েনে শেষ পর্যন্ত হারিয়ে ফেললেন নিজের জীবন। তবে তদন্ত এখনো চলছে। এই হত্যার পেছনে আর কি কেউ ছিল, নাকি রাসেল শুধুই সেই দ্বন্দ্বের বলি? একটি প্রশ্ন এখন মোহাম্মদপুরের বাতাসে ঘুরে বেড়াচ্ছে। একসাথে ব্যবসা, বন্ধুত্ব আর ভালোবাসা, এই তিনটি যখন মুখোমুখি দাঁড়ায় তখন কে থাকে নিরাপদ? দেখছিলেন মোহাম্মদপুরের ছুরিঘাতের যুবক নিহত। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। প্রতি বৃহস্পতিবার অপরাধ বিষয়ক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে এবং আপনার আশেপাশে ঘটে যাওয়া অপরাধের তথ্য জানাতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।